الذي هدانا لهذا، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع المتقين والأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, আপনার বান্দা অকলে রে বা মৌলা জেলা দিল খুলিয়া আপনার দিনর মাদ্রাসাত সাহায্য করছেন দয়াল। আয় আল্লাহ, আপনে ওলা আপনার রহমত দিয়া তারারে মালামাল করিয়া দিলা ওরে বা দয়াল। আয় আল্লাহ, এই সমস্ত সদকা অকল আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে আপনে দূর করি দেও। আয় আল্লাহ, সবর নেক আশা খানাইনতা পুরা করি দেও। আয় আল্লাহ, সবর মুর্দেগান অকলরে মাফ করি দেও, দরজা বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, কাজ কারবারর মধ্যে, রিজেকর মধ্যে বরকত আতা ফরমাও। আয় আল্লাহ, রুজি রোজগারর মধ্যে বরকত আতা ফরমাও। আয় আল্লাহ, আসমানি জমিনি বলা মুসিবত অকল থাকি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, অনেক ভাই অকল দেশে বিদেশে আছইন রে বা দয়াল। আয় আল্লাহ, আপনে সবর জান মাল ইমান আবরুর হেফাজত খান্তা ফরমাও। আয় আল্লাহ, সবরে কামিয়াব বানাইয়া ঘুরাইয়া আপনে বাড়ির মধ্যে আনিও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে আরো বেশি বেশি আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরিয়াত অকল আছে আপনে গায়েব থাকি পুরা করি দিলাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অকল, মাদ্রাসার তালাবা অকল, মাদ্রাসার কমিটির বুজুর্গ অকল, পরিচালক অকল, সারারে আপনে কবুল ফরমাও। বিশেষ করি যারা সব সময় মাদ্রাসার সাহায্য করইন, সব সময় মাদ্রাসারে মায়ার নজরে দেখইন, আয় আল্লাহ, আপনে তারা সবরে কবুল ফরমাও, সবর উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, আপনে আমরা সবরে দিনর খেদমতর লাগি কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরারে আপনে শেষ জীবনর শেষ মুহূর্ত পর্যন্ত আপনার দিনর খেদমতর মধ্যে রাখিও মৌলা। আয় আল্লাহ, আমরার যার যে পেরেশানি আছে, আয় আল্লাহ, যার যে বেমার আজার আছে দূর করি দেও। আয় আল্লাহ, আয় মৌলা, আমরা সবর নেক আশা খানাইনতা পুরা করি দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমরার পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম নবীজির কাছে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, আপনার হাবিবে যত বালাই খুঁজিছইন আমরাও খুঁজিয়ার। আয় আল্লাহ, আপনে আমরারেও দান ফরমাও। আয় আল্লাহ, নবীজে যত বুরাই থাকি ফানা চাইছইন আমরাও ফানা চাইয়ার। আয় আল্লাহ, আপনে আমরারে ফানা দিলাও। আয় আল্লাহ, আপনার হাবিবর খাতিরে আমরার দোয়া খান্তা কবুল করিলাও। আয় আল্লাহ, আপনে আমরার দোয়া খান্তা কবুল করিলাও। ربنا تقبل منا، ربنا تقبل منا، إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.